দু হাজার পঞ্চাশে পঞ্চগড় ও বাংলাদেশ এই প্রথম পঞ্চগড় এক আসনের রচনা প্রতিযোগিতা, আর এই রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে মহিলা কলেজ।
আমি রেজিস্ট্রেশন করছি, আপনি করছেন তো?
আসসালামু আলাইকুম। পঞ্চগড়ে এই প্রথম রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঞ্চাশের পঞ্চগড় এবং বাংলাদেশ নিয়ে রচনা প্রতিযোগিতা। আমাদের পঞ্চগড় এক আসনে প্রতিটি স্কুলে আমাদের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ ইকবাল সাইম, পড়াশোনা করছি মকবুলার রহমান সরকারি কলেজ পঞ্চগড়ে। দুই হাজার পঞ্চাশের পঞ্চগড় এবং বাংলাদেশ এই বিষয়ে পঞ্চগড় এক আসনে অনুষ্ঠিত হতে যাওয়া রচনা প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি, আপনি অংশগ্রহণ করছেন তো? এবং আপনাদের জানিয়ে দিই, এই প্রতিযোগিতায় প্রধান তিনটি যে পুরস্কার রয়েছে তার মধ্যে প্রথম পুরস্কার হিসেবে থাকছে তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে বিশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে দশ হাজার টাকা। এবং মোট মিলে সর্বমোট চার লক্ষ সত্তর হাজার টাকার এই প্রোগ্রামে আমরা থাকছি, আপনারা থাকছেন তো?
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ শামিমা আক্তার শিলা। আমি দুই হাজার পঞ্চাশের পঞ্চগড় এবং বাংলাদেশ বাংলা রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছি, আপনি করতেছেন তো?
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া তাহসিন। দুই হাজার পঞ্চাশের পঞ্চগড় এবং বাংলাদেশ রচনা প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি, আপনি করছেন তো?
দুই হাজার পঞ্চাশের পঞ্চগড় এবং বাংলাদেশ রচনা প্রতিযোগিতায় আমি থাকছি, আপনারা থাকছেন তো?
দুই হাজার পঞ্চাশের পঞ্চগড় এবং বাংলাদেশ এই বিষয়ে এক আসনে আমরা রচনা প্রতিযোগিতা আমি অংশগ্রহণ করছি, আপনারা করছেন তো?